আসসালামু আলাইকুম। আমার মোবাইল স্ক্রিনে একটা ফেসবুক পোস্ট দেখেন। এটা কিন্তু সাধারণভাবে আমরা যে ফেসবুকে পোস্ট করে থাকি তার থেকে কিন্তু এটা অনেক ভিন্নভাবে পোস্ট করা হয়েছে। তো এরকম পোস্ট কিন্তু আপনি আপনার ফোন দ্বারা খুব সহজে তৈরি করতে পারবেন। তো কীভাবে এরকম পোস্ট আপনি আপনার ফোন দিয়ে দিবেন তখন দেখাই দিচ্ছে। সর্বপ্রথম চলে যাবেন ফেসবুকে। ফেসবুকে যাওয়ার পর দেখতে পাচ্ছেন যে প্লাস আইকন আছে, এই প্লাস আইকনে একটা ক্লিক দিয়ে দিবেন। প্লাস আইকন ক্লিক দেওয়ার পর পোস্ট নামে অপশন, এই পোস্টের উপর একটা ক্লিক দিয়ে দিবেন। তারপর নিচের দিকে যাবেন, নিচের দিকে যাওয়ার পর দেখতে পাবেন যে একটা অপশন আছে লাইভ ইভেন্ট, এটার উপর একটা ক্লিক দিয়ে দিবেন। তারপরে কিন্তু এখানে অনেকগুলো ক্যাটাগরি আছে, যে কোনো ক্যাটাগরিতে আপনি কিন্তু ছাড়তে পারবেন। রিলেশনশিপ, ফ্যামিলি, ট্রাভেল, যে কোনো একটাতে আপনি ছাড়তে পারবেন। তো আপনি আমি ট্রাভেলটাই ছাড়তেছি, তাই ট্রাভেলটা সিলেক্ট করে দিচ্ছি। তারপর এখানে কিন্তু ফটো অ্যাড করার অপশন রয়েছে, দেখতে পাচ্ছেন কর্নারে ফটো আর ভিডিও রয়েছে। তো ফটো আমি সিলেক্ট করে দিচ্ছি। তারপর যে ফটোটা আমরা পোস্ট করবো সেটা সিলেক্ট করে দিচ্ছি। তারপর নিচে কিন্তু দেখতে পাচ্ছেন যে ইন্টার টাইটেল, এখানে কিন্তু টাইটেল লেখা যাবে। আপনি যে টাইটেল দিতে যাচ্ছেন সেই টাইটেলটা এখানে দিয়ে দিবেন। তো আমি অল্প করে একটু টাইটেল লিখে দিচ্ছি। দেওয়ার পরে এখানে আমি একটু লাভ রিয়েক্ট দিয়ে দেবো যাতে জিনিসটা দেখতে একটু ভালো দেখা যায়। তারপর দেখতে পাচ্ছেন টুডে, এখানে টাইম সেট করা যাবে, আপনি কোন তারিখে ছাড়তেছেন। তো আমার যে তারিখ আছে সেটাই রেখে দিচ্ছি। রেখে দেওয়ার পর দেখতে পাচ্ছেন নেক্সট নামে অপশন, এই নেক্সটের উপর একটা ক্লিক দিয়ে দিবেন, দিলে কিন্তু হয়ে যাবে। তারপর নিচে দেখতে পাচ্ছেন আরও ডেসক্রিপশন লেখার কিন্তু অপশন আছে। আমি বেশি কিছু লিখতেছি না, এর আগে যেটা লিখেছিলাম ওইটাকে আবার পেস্ট করে দিচ্ছি। ওটাকে পেস্ট করে ওটাই লিখে দেবো। তো বেশি কিছু লেখার প্রয়োজন নেই, আপনারা চাইলে লিখতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। তো আমাদের কিন্তু লেখা হয়ে গেছে, এখানকার কাজ শেষ। তারপরে উপরে দেখতে পাচ্ছেন যে নেক্সট নামে যে অপশনটা রয়েছে, নেক্সটের উপর ক্লিক দিবেন। তারপর তারপর দেখতে পাচ্ছেন পোস্ট, এই পোস্টের উপর একটা ক্লিক দিবেন। দিলে কিন্তু দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ফেসবুক পোস্টটা কিন্তু হয়ে গেছে। ফেসবুক কিন্তু এখন যদি আমরা প্রোফাইল থেকে আমাদের পোস্টটাকে দেখি তাহলে দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটা ভিন্ন ধর্মী পোস্ট। সাধারণত যেভাবে মানুষ পোস্ট করে থাকে সেটা থেকে কিন্তু অনেক ভিন্নভাবে আমরা পোস্ট করেছি এটা। তো এটা দেখতে কিন্তু অনেক সুন্দর দেখা যাচ্ছে, আশা করি লাইক কমেন্টও বেশি পড়বে। তো আজকের ভিডিওটা পর্যন্তই ছিল। তো যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।